এক কাপ গরম চা বেশ ভালোই লাগে।
এই একটা সুন্দর একটা শাড়ি।
এদিকে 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 এদিকে।
কিন্তু কমেন্ট করে জানিও। টাটা। মজা করলাম কিছুক্ষণের জন্য। মহিলারা চলে এসেছি এখন বাড়িতে এসে আমি এখন।
হ্যালো সবাইকে, গুড মর্নিং। আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু বেশ ভালো আছি। সকাল সকাল উঠে এক কাপ গরম চা নিয়ে বসে পড়েছি চা খেতে।
মা যাচ্ছে এখন হলুদ কুটতে, পিসির বিয়েতে। আর এই যে আমাদের বাড়িতে আসবে হলুদ কুটতে, তাই আমি এগুলো রেডি করছি। মা যাও, টাটা,
ওটাই কর, ঠিক করে this.
Bye bye. ছবি তুলে দিতে। দেখো আজকে কিন্তু রান্না হচ্ছে অমলেট করে ঝোল। রান্নাটা করছি কিন্তু আমি, যেহেতু মা গেছে বিয়ে বাড়ি। আর আইদিকাই আমার বুনু কিন্তু আমাকে যথেষ্ট হেল্প করেছে, যথেষ্ট হেল্প করেছে রান্না করতে। খুব ভালো, গুজে গুজে।
এবার আমি তোমাদেরকে দেখাবো প্রেজেন্টেশন হিসেবে যে গিফটটা নিয়ে এসেছিলাম। দেখো কত সুন্দর একটা হলুদ টুকটুকে শাড়ি নিয়ে এসেছি। নতুন বউ তো, পরলে খুব ভালো লাগবে। সকাল থেকে যে জন্য এত তোড়জোড় করছিলাম, ফাইনালি কিন্তু সবাই চলেই এসছে হলুদ করতে আমাদের বাড়িতে। এদিকে কিন্তু নতুন কনের সাথে ওরা হলুদ করতে বসে গেছে। তারপর এটা একটা নিয়মের মধ্যে পড়ে ধান কুটা, তার থেকে চাল বের করা।
হয়ে গেছে,
তারপর একটা এদিকে তাকাও না, দিকে একটু
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে।
খাওয়া দাওয়া খেতে তো মা, আমি, ভাই সবাই মিলে এখন যাবো খেতে। চলো টাটা। আর দেখো মেয়ে কিছুই সাজেনি, দেখো কত সেজেছে। দেখো কমেন্ট করে জানিও যে কাকে বেশি ভালো লাগছে, আমাকে না মাকে।
আমি কিন্তু রেডি হয়ে গেছি দুপুরের খাওয়া দাওয়া করার জন্য। দুপুরের খাওয়া দাওয়াটা কিন্তু লজেই হয়েছিল। আমি কিন্তু খাওয়া দাওয়া করে চলে এসেছিলাম কনেকে সাজাচ্ছিল যেখানে পার্লারে সেইখানে।
কিন্তু এখন রেডি হয়ে গেছি, যাবো হচ্ছে বিয়ে বাড়ি। তো আমি পরেছি চুড়িদারটা, আর মা জিজ্ঞেস এই দেখো, আর মা হচ্ছে সেজে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। টাটা।
তারপর কিন্তু রাতে সবাই সুন্দর করে সেজে গুজে বেরিয়ে গেছি। মাকে দেখো কি সুন্দর লাগছে, আমি কিন্তু সাজিয়ে দিয়েছি। আমি পরেছিলাম এই চুড়িদারটা। কিন্তু বিয়ে বাড়িতে এসে দেখি বিয়ে কমপ্লিট। আমরা কিন্তু কিছুক্ষণ বসে থেকে চলে গেছিলাম খাওয়া দাওয়া করতে।
তারপর খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ বসেছিলাম, অনেক ছবি তুলেছি, ভিডিও করেছি। এদিকে কিন্তু মা ছেলে জমিয়ে গল্প করছে। আমরা খাওয়া দাওয়া শেষ করে বাড়ি ফিরছিলাম। আর হ্যাঁ, খাওয়া দাওয়া কিন্তু ভীষণ ভালো ছিল।
আমাদের কিন্তু খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, অনেক ছবি তুললাম, মজা করলাম, কিছুক্ষণের জন্য এসে অনেক ছবি তুলে মজা করেছি। এখন যাচ্ছি আমরা বাড়িতে।
তারপর কিন্তু বাড়ি ফেরার পথে দেখলাম পাড়ারই এক কার্তিক ঠাকুর। এবার যেহেতু একটাও কার্তিক ঠাকুর দেখিনি, তাই ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ঠাকুর দেখে নিলাম।
দুনিয়ার ঠান্ডা এই মহিলারা, কেমন ঠান্ডা?
সুপার ঠান্ডা পড়ে গেছে। মালদাতে ঠান্ডা ছিল না, সুপার খেলাম, ভালো খেলাম।
কেমন খেলা বলো?
কি ব্যাপার, ওদের কেউ নেই?
আমি কিন্তু বাড়িতে পৌঁছে গেছি। বাড়িতে পৌঁছে শীতের সময় জামা কাপড় ছেড়ে তারপরেই মেকআপ তোলা, ওফ কি অসহ্যকর একটা ব্যাপার না। ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, ছোট্ট একটা লাইক করে দাও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সাথে, টাটা। ততক্ষণ সবাই সুস্থ থেকো, বাই।